এই হচ্ছে ছোলাওয়ালা, দু টাকা বলছে, দু টাকা বন্ধ হয়ে গেছে, দু টাকা ছাড়া নেবে মানে দু টাকা নেবে না, পাকিস্তান থেকে এসছে মনে হয়, দু টাকা নেবে না।
ওয়েটিং এখন অ্যালাউড আছে দু তারিখের পর থেকে তো ওয়েটিং অ্যালাউড not হয়ে গেছে।
কেন ওয়েটিং কেন থাকবে? ভুলভাল কেন বকছেন? হ্যাঁ,
ঘুষ করতো আপনারা, ঘুষ খান তো। হ্যাঁ আপনাদের লোক, আমার দেখে লাভ নেই। হ্যাঁ আপনাদের, আপনারই লোক, আপনাদের কম, আপনাদেরই লোক। হ্যাঁ দু থেকে তিন ঘন্টা আগে দেখে লাভ নেই।
তাহলে যখন টাকার কথা বললাম আপনি রাখলেন কেন?
उसके बाद वो लोग टाका के बाद वापस सीट दे दिया।
আমার কাছে কথা হচ্ছে একটাই।
आपका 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 जैसे होते आरटीडी और पैसा लेता है ना, हम हमारा सामने पैसा लिया, हमारा सामने पैसा लिया, हाँ दिया तो उठा दीजिए, आप जाके उठाइए।
হ্যাঁ, আমি প্রথমেই যখন দাদা বললাম টাকার কথা, তখন আমাকে বলছে টাকার কথা বলছেন কেন?
क्यों उठाए? पैसा लिया आपने, आपने पैसा लिया, आपका आपका पूरा पैसा एक जगह ही होता है, आपका पैसा दिया, आपने घूस करो, হ্যাঁ হ্যাঁ আপনার ঘুষ করো, আপনার ঘুষ করো।
আমি যখন বললাম প্রথমে যে টাকার কথা, আমাকে আবার বড় বড় জ্ঞান দিচ্ছে, টাকার কথা বলছে, আবার আবার টাকার কথা।
क्या? হ্যাঁ चोर है, हम चोर है।
दामिनी स्कूल जाता है? क्यों पढ़ाई नहीं करता? क्यों नहीं करता? रोक रोक, अच्छा नहीं लगता, ये काम करता है, पढ़ाई भी कर साथ में, साथ में पढ़ाई भी कर। ले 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 जा, तेरे तेरे को नहीं दूंगा, दामिनी को दूंगा, दामिनी को लेके आ जा, तू तू लेके आ, तू लेके आ, दोनों के एक साथ दूंगा, जा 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 लेके आ। কেমন আছে সবাই? আরো একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন জম্মুতে আর ট্রেনে উঠে পড়েছি। আমাদের train হচ্ছে আর সাড়ে আটটার সময়, আর আজকে হচ্ছে জম্মুতে লাস্ট দিন। অনেক ঘুরলাম, অনেক কিছু করলাম, অনেক মজা হলো। এবার হচ্ছে বাড়ি যাবো, আর বাড়ি গিয়ে এবার কাজ, তাছাড়া আর কিছু নেই। আমাদের train one three one five two Jammu Tawi, যেটা হচ্ছে সাড়ে আটটায় ছেড়ে দুপুরবেলা আমাদের কামারকুণ্ডুতে নামাবে। আর একদম ভালো লাগছে না এখানে থাকতে, এবার বাড়ির দিকে টান পড়েছে, যেতেই হবে। এই হচ্ছে আমাদের train Jammu Tawi express, যা জম্মু থেকে সাড়ে আটটার সময় ছাড়বে। ট্রেনে সিট পড়ে গেছে উনআশি, আশি আর ছাব্বিশ এস ফাইভে। দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এ হচ্ছে উনআশি আর এ হচ্ছে আশি, দেখো উপরে, আর ছাব্বিশ ওখানে। train দেখো জম্মু তাওয়াইতে ছেড়ে দিল।
এখন পায়খানা বাথরুমটা দেখিয়ে দিই। এখানে একটা মিরর রয়েছে বড়, আর এখানে আছে বেসিন, জল পড়ছে। বাপরে, জলটা ছিটকালো কি হচ্ছে। কুমোট আছে। Jammu Tawi Kolkata express total উনিশশো সাতাশি কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছাবে কলকাতায়। এই হচ্ছে পাঠানকোট স্টেশন। পাখা লাগিয়ে নিয়েছি, আর এখন সবাই ঘুমের দেশে গেছে। এখন দেখো দশটা উনপঞ্চাশ বাজে, আর আমাদের train নিরানব্বই কিলোমিটার ছেড়ে পাঠানকোট ছেড়ে এখন যাচ্ছে পরবর্তী গন্তব্যে। এই যে দেখো, এখন অবধি টোটাল তিন মিনিট ডিলে রয়েছে। আজকে আর কিছু দেখানোর নেই, যা হবে কালকে দেখাবো। চল। ওই যে টিটি চেক করছে, দেখো এবার একটা নতুন নিয়ম বেরিয়েছে। এখন সিমটা চেঞ্জ করে ফেললাম। এই হচ্ছে এয়ারটেল সিমটা। প্রচুর চেক করছে মানে আইআরসিটি। দেখো বাথরুমগুলোকে সব ছবি তুলে নিয়ে যাচ্ছে। ছোলা বাদাম খেজুর দিয়ে টিফিনটা সারছি, তারপর খাবো চা। নিয়েছি একটা চা, দেখি কেমন লাগে। এই তো আবার ট্রেনের চা মোটামুটি ভালোই, খারাপ নয়, ভালো। চা আর সাথে বারবন বিস্কুট, দারুণ combination. Moradabad junction. Good morning from Moradabad. আজকে দ্বিতীয় দিন বাড়ি যাবার। রাত্রে পাখাটা লাগিয়ে দারুণ ঘুম হয়েছিল, আর তোমরা জানো যে পাখাটা লাগালে কিন্তু এখন ঘুম ভালো হচ্ছে। চলে এসছে এখন train মুরাদাবাদ জংশনে। আমাদের train চল্লিশ মিনিট লেট ছিল, কিন্তু ট্রেনে মেকআপ করে দিয়েছে, এখন কোনো ডিলে নেই। এখন পুরো সঠিক টাইমে train ঢুকিয়েছে, তারও আগে ঢুকিয়ে দিয়েছে। এখন পাঁচ মিনিটের এখানে হল্ট রয়েছে। ওই যে দেখো অমৃত ভারত এক্সপ্রেস যাচ্ছে। এই এতদিন পর স্লিপার কোচে দেখছি এত ভালো সার্ভিস।
এই ট্রেনের স্লিপার কোচের ভাড়া হচ্ছে সাতশো পঞ্চান্ন টাকা, আর থ্রি থ্রি টায়ার এসির হচ্ছে দু হাজার পাঁচ টাকা। হচ্ছে আমাদের স্বচ্ছ ভারত অভিযান। দেখো বাথরুম আছে, train দাঁড়িয়েছে, কিন্তু এই লাইনে বাথরুম করছে, এই হচ্ছে ব্যাপার। ফাঁকা রয়েছে আর এদিকেও ফাঁকা রয়েছে, কারণ হচ্ছে যে নিয়মটা করেছে তার জন্য, না হলে এগুলো পুরো ভর্তি থাকে, পুরো এই জায়গাগুলো পুরো ভর্তি থাকে। নিয়মটা করেছে সেটা হলো ওয়েটিং লিস্টে হলে তোমার কিন্তু স্লিপার কোচে থাকতে দেবে না। মানে কতটা ঠিক জানি না, দু একজনকে দেখতে পাচ্ছি, বেশি দেখতে পাচ্ছি না। টিটিএসে সোজা কিন্তু নিয়ে চলে যাচ্ছে, মানে জেনারেল কোচে। তোমার এখানে কনফার্মও করে দিচ্ছে, তোমায় করতে হবে কনফার্ম, আর না হলে জেনারেল কোচে চলে যেতে হবে। এবারে নয় জুলাই থেকে এই সিস্টেমটা শুরু হয়েছে, তো এখন অবধি কিন্তু দেখতে পাচ্ছি অবস্থা ভালো, মানে স্লিপার কোচে এখনও কাউকে থাকতে দিচ্ছে না, দু একজন হয়তো আছে উঠে পড়ছে, আবার টিটি আসছে নিয়ে চলে যাচ্ছে আবার। কিন্তু দারুণ হয়ে গেছে, মানে এত ভালো সার্ভিস স্লিপার কোচে ভাবতে পারা যায় না। পায়খানা বাথরুম বলো, তারপরে হচ্ছে পরিষ্কার বলো, দারুণ সার্ভিস। আর ওরা নিজেরাই এসে বলে দিচ্ছে যে প্রবলেম হলে ফোন করবে, নম্বর পুরো দেওয়া আছে চারিদিকে। এই হচ্ছে সাতশো বিয়াল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে বারেলি জংশন এখন ছেড়ে যাচ্ছে। তেরো মিনিট train ডিলে হয়েছিল বারেলি জংশন। এটা একদম নতুন train, এটার কোনো এখনো বোর্ড নেই যে কোথায় যাবে। এটা ইন্ডিয়ান আর্মির যতটা সম্ভব দেখলাম। একটা রোজা জংশন বলে একটা স্টেশনে বসে আছি, এত গরম, ট্রেনের মধ্যে নেমে পড়েছি। এখানে একটু ঠান্ডা আছে বলে সিটটা, এই কারসেটটা, তাই জন্য বসে আছি। সবাই মোটামুটি নেমে পড়েছে। চল্লিশ মিনিট train ডিলে, আর গরমের ভিতরে থাকা যাচ্ছে না, বিশাল গরম। এই জামা প্যান্ট পুরো কী বলবো, জামা পুরো মানে অবস্থা খারাপ হয়ে গেছে। যে দেখো train দাঁড়িয়ে আছে, আর ওদিকে সবাই নেমে পড়েছে, train থেকে সবাই নেমেছে। সেখানে ঝান্ডা উড়িয়ে দিয়েছে। এই যে দেখো জেনারেল কম্পার্টমেন্ট হয়ে গেছে হরদই আসতে।
खड़े हो जाएंगे भाई।
Platform number seven. Lucknow railway station में आपका स्वागत है। यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या एक दो।
লখনৌ জংশন নশো সাতাত্তর কিলোমিটার পথ অতিক্রম করে লখনৌতে এসেছি। এখন train লখনৌ ছেড়ে যাচ্ছে। পাটনা Jammu Tawi. এখন একটা স্টেশনে চলে এসেছি, যেটার নাম হচ্ছে ধারিয়াবাদ স্টেশন। সেটা হলো মোটামুটি train ঠিকই আছে, সাত মিনিট মাত্র ডিলে হয়েছে। আর দেখো এই যে train দাঁড়িয়ে রয়েছে পিছনে, এই দেখো সবাই নেমেছে এখন, ওয়েদারটা ভালো বলে। কিতনা ভাইয়া? এই মাটির কাপে বলে চাটা নিয়েছি আবার।
ভুলভাল ভাবে ছেঁড়া হয়ে গেছে ভাই।
ওই প্যান্টিকারের চায়ের থেকে ভালো। একদম কোনো লেট ছাড়াই অযোধ্যা ক্যান্টনমেন্টে এসে এখন train দাঁড়িয়ে রয়েছে। ও অযোধ্যা ক্যান্টনমেন্টে বাঁদরগুলো দেখো, এই অযোধ্যাতে কিন্তু প্রচুর হনুমান আছে, বাঁদর আছে দেখো। আমাদের ট্রেনে এখন কিছু একটা প্রবলেম হয়েছে, সব ঠিক করছে এক্স এস সিক্সে। এখন চলে এসেছি অযোধ্যা ধাম জংশনে। এখানের হল্ট হচ্ছে মাত্র দু মিনিট। আমরা জল ভরতে গেছিলাম, জলটা ভরে নিয়েছি। এখানে দু মিনিট দাঁড়ানোর কথা, কিন্তু ব্যাপারটা হচ্ছে ফার্স্ট ঢুকিয়ে দিয়েছে বলে এখানে পাঁচ থেকে সাত মিনিট দাঁড়াবে এখানে train অযোধ্যা ধাম জংশনে। দেখো train এখনো দাঁড়িয়ে রয়েছে। আমাদের তিপ্পান্নতে টাইম, আটটা তিপ্পান্ন, তিপ্পান্ন হয়ে গিয়েছে, এবার ছাড়বে। টাটা, চলে যাও হর্ষিতা, টাটা, চলো হর্ষিতা, টাটা, চলো টাটা টাটা। এই সেই অযোধ্যা ধামের পোস্টারটা, এখানে ছবি তুলতে এসেছিলাম।
এখান থেকে শুরু, এখান থেকে শেষ, খতম।
হ্যাঁ, যেখানে শেষ। এই হচ্ছে স্লিপার কোচ, বলেছিল যে জেনারেল কোচ মনে হয়ে গেছে। কোনো সিস্টেম আছে, এটা স্লিপার কোচ।
কোদরামা জংশন, কোদরামা জংশনে ঢুকছে train. আটত্রিশ মিনিট train ডিলে হয়ে কোদরামা জংশনে এসে পৌঁছেছে এখন train. Good morning from train, day three. এখনও ট্রেনে আছি, আজকে দুপুরবেলা করে নামবো আমাদের কামারকুণ্ডুতে। একদম ঘুম ভালো হয়নি কাল রাত্রি, কারণ হচ্ছে এই ঘুম থেকে উঠলাম, কারণ হচ্ছে তোমার এত ভিড় হয়ে গেছিলো কাশি থেকে, আর মানে জায়গা পাওয়া যায়নি, অর্ধেক রাত্রে ঘুম থেকে উঠে পড়তে হয়েছে, মানে তা বসে থাকতে হয়েছে সিটে, না হলে অবস্থা খারাপ হয়ে যেত। মানে একটা সিটে সিট, মানে একটা সিট চার পাঁচজন করে শুয়ে আছে, কি অবস্থা, কি করে পারে আমি খালি সেটাই ভাবি। চার পাঁচজন করে শুয়ে আছে। খেয়েছি এক কাপ চা, প্রথমে এলে খেতাম, এটা খেয়ে নি। তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, তোমরা দেখো। এই হচ্ছে ছোলাওয়ালা, দু টাকা বলছে, দু টাকা বন্ধ হয়ে গেছে, দু টাকা ছাড়া নেবে, মানে দু টাকা নেবে না, পাকিস্তান থেকে এসছে মনে হয়, দু টাকা নেবে না। এই হচ্ছে পরেশনাথ স্টেশন, train দাঁড়িয়ে রয়েছে। এই যে দেখো পরেশনাথ লোগোটা।
এই পরেশনাথ স্টেশন থেকেই তোমরা পরেশনাথ যে জৈন মন্দির সেখানে চলে যেতে পারবে।
নেমে হেঁটে হেঁটে যেতে হবে, মেঘে ঢাকা পড়ে যায় তো পুরো। এই হচ্ছে ধানবাদ জংশন, train ছেড়ে দিয়েছিল, আবার দাঁড়িয়ে গেছে। ধানবাদ জংশনে এখন train এসছে, আর এখানে হল্ট হচ্ছে পাঁচ মিনিট। দেখো ধানবাদ জংশন এখন ছেড়ে যাচ্ছে আমাদের train. Barakar junction, local train আসছে বরাকর জংশনে।
পানাগড় জাংশন। এখন রানীগঞ্জে চলে এসেছি আমাদের train. দেখো রানীগঞ্জ স্টেশন, অন্ডাল জংশন এসেছি। train দাঁড়িয়ে আছে, বারোটা আঠাশ বাজে। দেখো অন্ডাল জংশন। নাম তার ভালো লাগছে না, নামছি না, কত নামবো। দুর্গাপুর, দুর্গাপুর স্টেশন ছেড়ে এখন যাচ্ছে train. মোটামুটি বাড়ির কাছে চলেই এসেছি, আর কয়েক ঘন্টা লাগবে। ফোন চুরি হয়েছে, ব্যাগ চুরি হয়েছে। আরে ক্লিনাররা এসে বলে যাচ্ছে ভালো করে সাবধানে রাখুন। কেন সে বলবে কেন?
আপনারা তো টাকার জন্য টিকিটটা বেঁচে দেন।
ক্লিনাররা এসে বলে যাচ্ছে।
ওই তো বেঁচেছেন তো তখন দেখলাম তো। না ফাইন না, সিট দেওয়া হয়েছে টাকা নিয়ে।
সিট ওকে দেখুন, এপি মে সিট নম্বর ওখানে দেখুন দাদা, সিট নম্বর দেওয়া আছে, ওকে দেখুন তো, আপনি দেখে ওকে রসিদটা আমার সঙ্গে বলুন, সিট নম্বর ওর
এখানে দুটো মহিলা, ওখানে একজন। তাহলে ওরা এখনো কি করে বসে আছে সেটা আপনারা তুলবেন না, তারপর তুলবেন না, তোলার দায়িত্ব তো আপনাদের।
বসে আছে, আমরা ওকে ফাইন করে দিয়েছি। আমাদের সঙ্গে তোমাদের আমার নাই, আরপিএফ এ
আর আরপিএফ কে তো রাখার দায়িত্ব আপনাদের।
দেখুন, আমার সঙ্গে আরপিএফ নাই এখন।
से बताइएगा तब। हाँ, वो हाँ, बोल दिया था, वो सब मिट गया।
তাহলে যখন টাকার কথা বললাম আপনি রাখলেন কেন?
उसके बाद वो लोग टाका देकर वापस सीट दे दिया।
আমার কাছে কথা হচ্ছে একটাই।
आप आपका आपका जैसे হচ্ছে आरटीडी वो पैसा लेता है ना, हम हमारा सामने पैसा लिया, हमारा सामने पैसा लिया, हाँ दिया, तो उठा दीजिए, आप जाके उठाइए।
হ্যাঁ, আমি প্রথমেই যখন দাদা বললাম টাকার কথা, তখন আমাকে বলছে টাকার কথা বলছেন কেন?
क्यों उठाए ना? पैसा लिया आपने, आपने पैसा लिया, आपका आपका पूरा पैसा एक जगह ही होता है, आपका पैसा दिया, आप लोग घूस करो, হ্যাঁ হ্যাঁ, आप लोग घूस करो, आप लोग घूस करो।
আমি যখন বললাম প্রথমে যে টাকার কথা, আমাকে আবার বড় বড় জ্ঞান দিচ্ছে, টাকার কথা বলছে, আবার আবার টাকার কথা।
क्या है? चोर है, हम चोर। ওয়েটিং এখন অ্যালাউড আছে, দু তারিখের পর থেকে তো ওয়েটিং অ্যালাউড not হয়ে গেছে। হ্যাঁ, আপনাদের লোক, আমার দেখে লাভ নেই। হ্যাঁ, আপনাদের আপনারই লোক, আপনাদের কম, আপনাদেরই লোক।
কত ঘন্টা আগে?
হ্যাঁ, দু থেকে তিন ঘন্টা আগে দেখে লাভ নেই।
আমরা আসানসোল
এক থেকে দশটার চেকার চেক হলে আমরা কি করে বুঝবো?
আমরা আগে থেকে প্রবলেম ক্লিয়ার করে আসবো।
কে কাকে
তাহলে আমি যখন পয়সার কথা প্রথমেই বললাম তাহলে আপনি রাখলেন কেন?
ঘুষ কর কোথাকার, সব ঘুষ খেয়ে পেট বাড়িয়েছে,
হ্যাঁ, তাহলে তো ঠিকই বলেছি আমি পয়সার কথা।
ঘুষ খেয়ে খেয়ে সব শরীর বাড়িয়েছে, সব ঘুষ খায় এরা। এরা এদের সঙ্গে চোর চোর সেটিং থাকে।
না পয়সা, হ্যাঁ আমি প্রথমেই বলেছি, আমাকে বলছে পয়সার কথা বলছেন কেন?
এরাই বলে ঘুমাচ্ছে যা ব্যাগটা তুলে নিয়ে আয়, এরাই বলে। হ্যাঁ, घूस করে तो आप लोग घूस खोरी है, आप लोग आप लोग घूस खोरी है, घूस खोरी है। हम নিজে पे देखा पैसा लेके सीट देने, आप लोग घूस करे देखे चोट चोट चले गए।
হ্যাঁ ঘুষ করি তো।
देख लिया ना, पैसा लिया, अभी तो कुछ नहीं करेंगे, पैसा लिया, चोर है आप लोग, जानते हैं हम लोग चोर है, इसलिए तो घूरी इतना है।
হ্যাঁ, ওই টিটির সাথে বিশাল ক্যাচাল হচ্ছিল, তোমরা সব ফুটেজ দেখতে পাবে, দেখাবো তোমাদেরকে। আর সব আমাদের কম্পার্টমেন্টে সবাই মোটামুটি সব লেগে পড়েছিল। টিটি পুরো ভয় পালিয়ে গেছে একজন, আর তারপর আরেকজন গেছে লাস্টের দিকে। চলে এসেছে এখন পানাগড়ে। পানাগড়ে আঠেরো মিনিট মতো train ডিলে আছে। পানাগড় স্টেশন দেখো, train এখন পানাগড় থেকে ছেড়ে যাচ্ছে। ওয়েস্ট বেঙ্গলে বৃষ্টি হচ্ছে, বর্ধমানের দিকে যাচ্ছি। দেখো এখন বৃষ্টি চলছে।
दामिनी स्कूल जाता है? क्यों पढ़ाई नहीं करता? क्यों नहीं करता? रोक रोक, अच्छा नहीं लगता। ये काम करता है, पढ़ाई भी कर साथ में। साथ में पढ़ाई भी कर। ले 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 जा, तेरे तेरे को नहीं दूंगा, दामिनी को दूंगा। दामिनी को लेके आ जा, तू तू लेके आ, तू लेके आ, दोनों को एक साथ दूंगा। जा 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 लेके आ।
এই থাকবে না।
মজাই আছে। এখন চলে এসেছে বর্ধমান জংশনে। এর পরের স্টেশন হচ্ছে আমাদের কামারকুণ্ডু, যেখানে আমরা নামবো। আর উনিশ মিনিট train ডিলে আছে। এখন বর্ধমান ছেড়ে যাচ্ছে train আমাদের। এ হচ্ছে বাবাধাম যাবে বলে সবাই এখানে দেখো উঠছে এখান থেকে। হচ্ছে বর্ধমান। শক্তিমান দাঁড়াবে না, এরকমই বেরিয়ে যাবে train. Jammu Tawi ডিব্রুগড় মনে হচ্ছে, না Jammu Tawi হাওড়া। পুরো পার হয়ে যাচ্ছি, এখনো অনেকটা বাকি আছে কামারকুণ্ডু।
ওই যে দেখো সব পদ্ম চাষ হয়ে আছে, কত পদ্ম চাষ হয়েছে এখানে। হাজিগড় স্কিপ করে যাচ্ছে একটা train, হাজিগড়। ফাইনালি পনেরো দিনের সফর করে এখন চলে এসেছি কামারকুণ্ডু স্টেশনে, নেমে পড়েছি। আর বৃষ্টি টিপ টিপ করে পড়ছে, ভিজছি। আর হাতে অ্যাপেলের পেটি আছে পিছে, আর পিছনে ব্যাগ আছে। কি অবস্থা, পুরো বেঁকে পড়েছি একদম। আর এদিকে বৃষ্টি পড়ছে। আমরা যাবো এখন ওপরের লাইনে, আর ওপর থেকে ট্রেনটা ধরবো। আমাদের টাইম হয়ে গেছে মোটামুটি, পাঁচে টাইম ছিল, লেট হয়ে সাতে হচ্ছে, তো পেয়ে যাবো আমরা। উঠছি এখন, চলো। এই train আমাদের ছেড়ে দিল, দেখো যাচ্ছে, আবার হচ্ছে। চলো টাটা, আবার কবে দেখাবে জানি না। নিচে শর্টকাট দিয়ে এলাম, নাহলে train পেতাম না। ওই যে স্টেশন।